নমস্কার, আমি লোপামুদ্রা। Golpo boli sono channel থেকে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে একটি গান গাইব। তার আগে কিছু কথা বলে নেই। স্বাধীনতা দিবস হলো ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। 1947 সালের 15ই আগস্ট ভারত ব্রিটিশ রাজশক্তির শাসন কর্তৃক থেকে মুক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছিল। এই স্বাধীনতা অর্জন করার জন্য অনেক বিপ্লবী ঝাঁপিয়ে পড়েছিল। তাদের প্রাণ দিয়ে, রক্ত দিয়ে, দেহ দিয়ে, সমস্ত কিছু দিয়ে এই দেশকে স্বাধীন করেছিল। আজকে আমরা এই স্বাধীনতা দিবস সম্পর্কে অনেক কিছু বলি, কিন্তু সেই বিপ্লবীদের কথা আজও আমরা কিন্তু স্মরণ করি এই স্বাধীনতা দিবসের দিন। 15ই আগস্ট তারিখটিকে ভারতে স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়। তাই সেই বিপ্লবীদের জন্য আমি আজকে একটি গান গাইব তাদের স্মরণ করে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুরু করি।
Muktiro Mandir Sopan Tole কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালায় ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালায় ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে না, তারা কি ফিরিবে না সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজি রক্ত কমলে কাটা মাল্যখানি, বিদায় লক্ষ্মী দেবে তাদের গলে। Muktiro Mandir Shopano Tole কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। Muktiro Mandir Shopano Tole কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।